আমি মেহেদী হাসান রনি, আমরা এসেছি কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউট থেকে। তো আজকে আমাদের যে প্রজেক্টটা সেটা হচ্ছে smart fire and gas detector alarm system with monitoring. So আমাদের প্রজেক্টের মেইন কনসেপ্ট হচ্ছে আগুন এবং গ্যাস থেকে শনাক্ত করে বিভিন্ন অ্যাকশন নেওয়া। তো আমাদের মধ্যে এখানে অনেকগুলো অ্যাকশন আছে, ওই অ্যাকশনের অন্যতম অ্যাকশন হচ্ছে ইলেকট্রিসিটি লাইন অফ করে দিবে, প্লাস হচ্ছে গ্যাস লাইনটা অফ করে দিবে যাতে পরবর্তীতে আর এটা লিকেজ না হয়, এবং ওয়াটার পাম্প অন করে দিবে, প্লাস হচ্ছে এক্সস্ট ফ্যান অন করে দিবে। এবং আমাদের এই সবগুলা কাজের মধ্যে সবচেয়ে ইউনিক ফিচার যেটা, সেটা হচ্ছে যে আশেপাশে যে ফায়ার সার্ভিসগুলো থাকবে ওদের নাম্বারটা কালেক্ট করে অটোমেটিক একটা ওদেরকে মেসেজ সেন্ড করে দিবে যে এক্স্যাক্টলি কোথায় গ্যাসটা লিকেজ হচ্ছে বা আগুনটা শনাক্ত হচ্ছে। তো ওই যেই লোকেশনটা শেয়ার করবে ওটা হচ্ছে ডাইরেক্ট গুগল ম্যাপসের মাধ্যমে, যাতে ওনারা সহজেই এটা কাস্টমার মানে সরি সহজেই ইনস্টলমেন্ট দেখে এটা বুঝতে পারে যে এটা কোথায় আগুনটা বা গ্যাসটা লিকেজ হচ্ছে আর কি, প্লাস ডিরেকশনের মাধ্যমে বুঝতে পারবে। এখন যদি আমি রিয়েলি ইমপ্লিমেন্ট করি, যেমন আমার এই প্রজেক্টটা, এটা আমি একটা ডেমো মেক করছি, একটা রেস্টুরেন্টের ডেমো, যে একটা শপিং মল থাকবে, এখানে একটা রেস্টুরেন্ট আছে আর এখানে ব্লকে ব্লক বি, ঠিক আছে। সো আমি ফার্স্টলি আমরা জানি যে রেস্টুরেন্টের মধ্যে একটা কিচেন থাকে, কিচেনে তো অবশ্যই গ্যাস ইউজ করে, গ্যাসটা হচ্ছে মিথেন থাকতে পারে, এলপিজি থাকতে পারে, ঠিক আছে। সো আমি কিচেন দিয়ে স্টার্ট করি যে কিচেনে বাই চান্স যদি গ্যাসটা লিকেজ হয় তো কি অ্যাকশনগুলো নেবে। আচ্ছা গ্যাসটা দে, আচ্ছা আমি এখন গ্যাসটা দিয়ে দেখাচ্ছি, ফর এক্সাম্পল এখানে গ্যাসটা লিকেজ হচ্ছে, এটা বাড়ছে, ওকে। এই যে দেখেন আমাদের মনিটরটা যদি একটু দেখেন, এখানে হচ্ছে দেখা দিবে যে এটা কোথায় আগুনটা লিকেজ হচ্ছে। প্লাস এটা হচ্ছে অ্যালার্ম, অ্যালার্মটা আমি একটু অফ করি, অ্যালার্মটা আমি অফ করে রাখছি। এটা তখনই অফ হবে যতক্ষণ পর্যন্ত যে অথরিটি থাকবে ওটা সুইচ না প্রেস করবে, এটা ততক্ষণ বাজতে থাকবে যতক্ষণ না এটা নিয়ন্ত্রণ হয়। সো এখানে যদি আমি দেখাই, আচ্ছা মেসেজটা দেখি, একটু জুম ইন করেন, এখানে দেখেন যে আমাদের মেসেজটা, এটা কিন্তু 20 সেকেন্ডের মধ্যে মেসেজটা চলে আসে, যেটা রেস্টুরেন্টে যে অথরিটি থাকে ওই অথরিটির কাছে শুধু মেসেজটা যাবে, ঠিক আছে। এই যে দেখেন মেসেজটা কি লেখা আছে, যে অ্যালার্ট অ্যালার্ট যে গ্যাস লিকেজ ডিটেক্টেড, মানে ওই অথরিটির কাছে দিয়ে দিবে যে আপনার কিচেনের মধ্যে গ্যাসটা লিকেজ হচ্ছে, এটা শুধু গ্যাসের জন্য, ঠিক আছে। এখন যদি আমি রেস্টুরেন্টে যাই, সর রেস্টুরেন্টে গেল, আচ্ছা তিনটার কাজ একই, ঠিক আছে। জাস্ট এটা হচ্ছে আগুনের জন্য, আগুনটা যদি আমি দেই ডিটেক্ট হলে কি হয়, ওকে এটা একটু দেখেন, এবং এই যে বৈদ্যুতিক লাইনটা কিন্তু অফ আছে, ঠিক আছে। বৈদ্যুতিক লাইনটা ততক্ষণ পর্যন্ত অফ থাকবে, হ্যাঁ এই যে ওয়াটার পাম্প অন আছে, ঠিক আছে। এটা ততক্ষণ পর্যন্ত অফ থাকবে যতক্ষণ পর্যন্ত না এটা নর্মাল হয়, ঠিক আছে। হ্যাঁ ওকে, এবার একটু যদি এদিকে আসেন যে আমাদের মেসেজটা, এই যে আমি ফায়ার সার্ভিস হিসেবে আপাতত আমার নাম্বারটা সেট করে রাখছি। সো এই যে দেখেন ফায়ার সার্ভিসের কাছে কি মেসেজটা যাবে, এই যে এই মেসেজটা যাবে যে ফায়ার ডিটেক্টেড হচ্ছে আজকের এই লোকেশনে। যদি আমি এখানে ক্লিক করি, মানে অ্যাজ এ ফায়ার সার্ভিস হিসাবে, সো এখানে দেখালে এই যে দেখতে পাচ্ছেন এখানে যে এই যে রেড যে আইকনটা আছে, এটা যেহেতু খোলা মাঠ এখানে হচ্ছে কিছু দেখাচ্ছে না। আমি যে স্যাটেলাইট ভিউ দেই, এই যে আমরা যেহেতু খোলা মাঠ আছি, এজন্য এখানে কিছু দেখাচ্ছেন, জাস্ট ইন্ডিকেট করে দিচ্ছি। আমি ডিরেকশনে দিই, এই যে আমরা 300 মিটার দূরে আছি, মানে আশেপাশে যে ফায়ার সার্ভিস থাকবে কত মিটার দূরে আছে ওই মিটারটা পর্যন্ত দেখাবে, ওরা জাস্ট দেখে এই জায়গায় আসলে হবে। এটা যদি কোনো একটা ভবন হতো তাহলে ওই ভবনের নাম উল্লেখ হয়ে যেত আর কি। এটা হচ্ছে আমাদের ইউনিক যে ফিচারটা আর কি। এটা সম্পূর্ণ কাজটা করবে অলমোস্ট 1 মিনিটের মধ্যে পুরো সম্পূর্ণ কাজটা।
অথরিটি মেসেজ দেবে সহ। প্লাস অথরিটি
ওকে, হ্যাঁ, এটা হচ্ছে ব্লকে ব্লক বি।
এখানে কি আছে? একই।
এটা জাস্ট আমরা একটা শপিং মল একটা চিন্তা করেছি, তো শপিং মলে আমরা জাস্ট একটা ব্লক এ আর ব্লক বি দিছি। এটা হচ্ছে রেস্টুরেন্ট, এটা হচ্ছে কিচেন। সো কিচেনে গ্যাস থাকবে, আর এই তিনটার মধ্যে তো আগুনই শনাক্ত হবে, কারণ এগুলোতে তো গ্যাস ইউজ করা হবে না। সো যেহেতু এগুলো আগুন হবে, সেই তিনটার কাজ সেম থাকবে, জাস্ট গ্যাসের জন্য একটু ইউনিক থাকবে। গ্যাসটা যদি আমি আবার একটু দেখাই, গ্যাসে এটা কিন্তু আপনি দেখাচ্ছেন না, একটু একটু জুম ইন করেন। এটা হচ্ছে সলিনয়েড। সলিনয়েডের কাজ হচ্ছে যে কোথাও যদি গ্যাসটা লিকেজ হয়, সলিনয়েডটা অন হয়ে গেলে এটা হচ্ছে গ্যাস লাইনটা অফ হয়ে যাবে আর কি, অটোমেটিক। এই যে সলিনয়েড, আমি যদি আবার একটু দেখাই, গ্যাসটা লিকেজ করি, আমি গ্যাস দিচ্ছি, এই যে এখানে আসেন, এই যে এক্সস্ট ফ্যান কিন্তু চলতেছে, এক্সস্ট ফ্যান চলতেছে, প্লাস হচ্ছে বৈদ্যুতিক লাইনটা অফ হয়ে গেছে এবং সলিনয়েড চলতেছে, মানে গ্যাস লাইনও অফ আছে, এক্সস্ট ফ্যান দিয়ে যে গ্যাসটা থাকবে এটা বের করে দিচ্ছে এবং বৈদ্যুতিক লাইন অফ আছে। এবং এটা যতক্ষণ পর্যন্ত গ্যাসটা থাকবে ততক্ষণ থাকবে। আবার গ্যাসটা যদি নর্মাল হয়ে যায় অটোমেটিকলি এটা অটোমেটিক আবার নর্মাল হয়ে যাবে আর কি, এটা কাস্টমাইজ করে দিতে হবে না, এটা সম্পূর্ণ অটোমেটিক। আচ্ছা মেসেজটা দেখাই, এই যে অথরিটির কাছে এই মেসেজটা যাবে, এই যে এই মেসেজটা আসবে, ওটা জুম কিনে এই অথরিটির কাছে এই মেসেজটা জাস্ট যাবে, কারণ এখানে তো ফায়ার সার্ভিসের দরকার নেই, জাস্ট গ্যাসটা লিক হচ্ছে এটা আগে অথরিটি জানুক, অথরিটি জানার পর যদি এটা স্প্রেড হয়, স্প্রেড হলে তো এখানে আসবে, এখানে আসলে দেন হচ্ছে যে ফায়ার সার্ভিসকে জানাবে। আমাদের মেন থিং হচ্ছে যে শুধু শুধু ফায়ার সার্ভিসকে যাতে হয়রানি হতে না হয়।